আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো মধ্যপ্রাচ্যের দেশ কাতার। তো এই দেশটি নিয়ে আজকে আমরা কথা বলবো। অনেকেই জিজ্ঞেস করেছেন, ভাই কাতার দেশটি নিয়ে যদি একটি ভিডিও বানাতেন, বর্তমানে কাতার যাওয়া যাবে কিনা এবং কাতারে গেলে কাজ আছে কিনা, মূলত এইসব বিষয় নিয়ে আপনারা জানতে চেয়েছেন। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন, কাতারের বিস্তারিত নিয়ে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীতে বিভিন্ন দেশের তথ্য আপনাদেরকে দিতে পারবো। তো কথা না বাড়িয়ে চলুন কাতারের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করি। তো আমরা যেটা জানি, কাতার হলো বাহিরের মিডল ইস্ট বায়ার অফ দেশগুলোর মধ্যে সবচাইতে ধনী দেশ, কারণ তাদের অনেক প্রাকৃতিক গ্যাস অন্যান্য দেশের মতো মজুদ আছে। এ দেশের নাগরিকের চেয়ে অন্যান্য দেশের লোকজন বেশি থাকে। কাতারে মোট জনসংখ্যা প্রায় ছাব্বিশ লাখের মতো, তার মধ্যে এ দেশের নাগরিক থাকে সাড়ে তিন লাখের মতো এবং বাংলাদেশি থাকে প্রায় চার লাখের মতো, যার বেশিরভাগ হলো শ্রমিক। ফিফা বিশ্বকাপের স্টেডিয়াম নির্মাণ সহ বিভিন্ন কাজে অনেকেই এসেছেন মধ্যপ্রাচ্যের দেশ কাতারে। তবে বিভিন্ন প্রকল্প শেষ হওয়ার কারণে অনেকেই কর্মহীন জীবনযাপন করছেন। তো অনেকেই জিজ্ঞেস করেন এখন কাতারে গেলে কেমন হবে, কাতারের পরিস্থিতি কি? দেখুন, মূলত ফিফা বিশ্বকাপ শেষ হওয়ার পর থেকে পরিস্থিতি কিন্তু একই রকম আছে, খুব একটা পরিবর্তন হয়নি, বিশেষ করে আমাদের প্রবাসীদের জন্য। মূলত এইসব দেশে আমরা কিন্তু কাজের উদ্দেশ্যে যাই। তবে কাতার বিশ্বকাপ শেষ হওয়ার পর কিন্তু পরিস্থিতি একটুও বদলায়নি, ঠিক আগের মতোই আছে। কিন্তু খুব তাড়াতাড়ি তারা নতুন কিছু প্রজেক্ট চালু করতে যাচ্ছে। যেমন ধরুন, কয়েক মাস আগে বাহরাইনের সাথে ব্রিজ নির্মাণ করার জন্য চুক্তিনামা করে, কিন্তু সেটা এখনও চালু হয়নি। তবে আশা করা যায় খুব শীঘ্রই চালু হবে ইনশাল্লাহ। তো বেশ কয়েকদিন আগে তারা নতুন একটা প্রজেক্ট চালু করেছে সিমসিমাতে, প্রায় সাত কিলোমিটারের মতো একটা পার্ক হবে। কিন্তু তারা চাচ্ছে তাদের জিটিভির মাধ্যমে কিছু শতাংশ রেভিনিউ করতে, সেটা শুধু ট্যুরিস্টদের কাছ থেকে। মূলত সেই জন্য তারা ওই দিকটাই দেখছে। দেখুন, এই প্রজেক্টগুলো যখন একশো পার্সেন্ট চালু হবে তখন মোটামুটি আবার কাতারে কাজের চাহিদা হবে। তো বর্তমানে যে পরিস্থিতি, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে অনুরোধ করব, এই অবস্থায় কাতারে কাজের একশো পার্সেন্ট নিশ্চয়তা না পাইলে না আসাটাই ভালো হবে।
কারণ আমরা বাংলাদেশিরা প্রবাসে আসার জন্য কোনো আত্মীয় স্বজন বা কোনো দালালের মাধ্যমে আসি, সরাসরি কোনো এজেন্সির মাধ্যমে কিন্তু আসি না। যার কারণে মাধ্যমগুলো আমাদেরকে বলে যে আপনাদের কাগজপত্র এবং কাজ রেডি, যাওয়ার সাথে সাথেই সব পাবেন। তো আসার পরে দেখা যায় যে পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে, তাদেরকে কাজ দিতে পারেনি এবং এখানকার যে কার্ড সেটাও করে দেয়নি। তবে এখন কাতারের নিয়ম করেছে, যদি এক মাসের মধ্যে কার্ড না করে দেয় তাহলে সেই কোম্পানিকে আট থেকে দশ হাজার রিয়াল জরিমানা করবে। তো সব কিছু মিলে যারা পুরাতন লোক কাতারে আছেন তারা অবশ্যই জানেন আপনারা কষ্ট এবং অনেক ঝামেলা সহ্য করেছেন। আমরা সকলেই চাইব না নতুনভাবে যারা আসতে চাচ্ছেন তারা যেন এইসব বিপদের সম্মুখীন না হয়। তো এইসব কথা বলার একটাই উদ্দেশ্য, আপনারা যারা নতুনভাবে কাতারে যাওয়ার জন্য ফাইল জমা দিয়েছেন বা দিয়েবেন তারা অবশ্যই যাদের মাধ্যমে আসবেন তাদের সাথে ভালোভাবে কথা বলে সব কিছু ঠিক করে তারপরে আসুন। প্রয়োজনে স্ট্যাম্পে সবগুলো বিষয় লিখে সিগনেচার নিয়ে রাখুন, কেমন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।